হ্যালো বন্ধুরা, Bulti Lifestyle Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। আমরা এখানে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে এটাকে পনেরো মিনিট রেখে দেব। এর মধ্যে আমরা নারকেলের দুধটা বের করে নেব। আমরা নারকেল কুড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা এর মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে নারকেল কুড়ানিগুলো দিয়ে দেব। নারকেলটা ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমরা নারকেলের দুধটা এইভাবে বের করে নেব। চামচ দিয়ে এইভাবে চেপে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন নারকেল থেকে কত সুন্দর দুধ বেরিয়ে এসছে। দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি করা অসম্ভব। এবার আমরা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমরা চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া বলতে আমরা কিন্তু চিংড়ি মাছটাকে কড়া করে ভাজবো না। এবার আমরা এক পিঠ করে মাছগুলো উল্টে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার আমরা মশলাটা বানিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা কুচি আর পাঁচ ছ কোয়া রসুন, আর দিয়ে দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আমরা যে মশলার পেস্টটা বানালাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমরা মশলাটা কষিয়ে নেব। আমরা অল্প একটু জল দিয়ে আবারও আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। দিয়ে ভালো করে আবারও আমরা মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে অল্প একটু নারকেলের দুধ দিয়ে আবারও একটু কষিয়ে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা পুরো নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেব।
নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো এবার আমরা এর মধ্যে দিয়ে দেব। এর সাথে দিয়ে দিলাম তিনটে চারটে কাঁচা লঙ্কা, দিয়ে আমরা ঢেকে দেব। পাঁচ মিনিট পর আবারও আমরা ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর এক চা চামচ ঘি, দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নিলাম। আমাদের মালাইকারিটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।